প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন আমাদের সমন্বয়কেরা কত কষ্ট করে নদী, তিনটা নদী পার হইয়া ঢাকা আন্দোলন সংগ্রাম করার জন্য আজকে জাদুঘরের সামনে খায় না খায় আপনাদের ভোলাবাসীদের জন্য সেরা খুব কষ্ট করে জীবন যাপন কাটাইতেছে। আমরা শুধু তাদের দিকে তাকায় থাকলে হবো না, আমরা স্কুল, কলেজ, গ্রাম, বাজার, সর্ব জায়গার থেকে, প্রতিটা জায়গার থেকে, প্রতিটা গ্রামের থেকে, প্রতিটা দোকানের থেকে আমরা আন্দোলন সফল করতে হবে। শুধু আমরা সমন্বয়কের দিকে তাকায় থাকা যাইতো না, কলেজের থেকে আমরা মিছিল বার করতে হবে, স্কুল থেকে মিছিল বার করতে হবে, বাজার থেকে মিছিল বার করতে হবে, প্রতিটা ক্লাব থেকে মিছিল বার করতে হবে। এই দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের ভোলা বরিশাল সেতু না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভোলাবাসী, আপনারা সকলে অবগত আছেন যে ভোলা বরিশাল সেতু চাই আমাদের 5 দফা দাবি। আমাদের মূল দাবি হলো ভোলা বরিশাল সেতু চাই। আজকে আমাদের যে ছাত্র ভাইরা চরফ্যাশন থেকে ঢাকা টু লং মার্চ উদ্দেশ্যে আসছে, তারা বাংলাদেশ জাদুঘরের সামনে অবস্থান করতে আছে। তাদের দিন রাত যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ভোলার 22 লক্ষ জনতা মানুষের যে অগ্রাধিকার নিয়ে তারা অগ্রযাত্রা করেছে, সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ভিডিও বার্তার মাধ্যমে। সেটা হলো আমাদের ভোলা জেলার যে সকল ভাই ও বন্ধুরা বিভিন্ন স্থানে থাকেন, চিটাগাং, রাজশাহী, কক্সবাজার মধ্যে এবং যাত্রাবাড়ি, সকলে যার যার অবস্থান থেকে আগামীকাল দুপুর 11 ঘটিকার সময় যার যার ব্যানারে যার যার স্থান থেকে প্রতিবাদ এবং মানববন্ধনের একটি বিশাল মিছিলের আয়োজন করতে হবে। সেখান থেকে আমাদের বার্তা দিতে হবে, ভোলাবাসী ভোলা বরিশাল সেতু চাই, দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না। ভোলা বরিশাল সেতু চাই, এটা আমাদের একা নিজস্ব দাবি না, এটা ভোলা জেলার 22 লক্ষ জনতার দাবি। তাই আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই।
ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভোলার দাবি আদায়ের লক্ষ্যে আমরা ঢাকায় অবস্থান করছি। পাশাপাশি আপনারা যারা ভোলায় আছেন, অবস্থানগত শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আপনারা নিজ নিজ অবস্থান থেকে নিজ নিজ বাজারে মানববন্ধনের উদ্যোগ নিন আগামীকাল সকাল 11টায় ভোলার দাবি আদায়ের লক্ষ্যে।
এই আমাদের কোনো দাবি আছে? এই ভোলাবাসীর কোনো দাবি আছে? এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি এই দাবি মোদের একটাই,
মানতে হবে, মানতে হবে। ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই।
এই আমার গ্যাস তুমি নাও, এই বিনিময়ে কি দাও?
বিনিময়ে কি দাও? আমার গ্যাস তুমি নাও।
গ্যাস যদি নিতে চাও, ভোলা বরিশাল সেতু দাও।
ভোলা বরিশাল সেতু দাও। গ্যাস যদি নিতে চাও,
এই action to action, এই ভোলাবাসীর অ্যাকশন, আসসালামু আলাইকুম প্রিয় ভোলাবাসী, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে এখন জানিয়ে দিব।
direct action. ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের পরবর্তী কর্মসূচি ভাই একটু জানায় দেন ভোলাবাসীর উদ্দেশ্যে।
প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভোলার দাবি আদায়ের লক্ষ্যে আমরা ঢাকায় অবস্থান করছি। পাশাপাশি আপনারা যারা ভোলায় আছেন, অবস্থানগত শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আপনারা নিজ নিজ অবস্থান থেকে নিজ নিজ বাজারে মানববন্ধনের উদ্যোগ নিন আগামীকাল সকাল 11টায় ভোলার দাবি আদায়ের লক্ষ্যে।
এই আমাদের কোনো দাবি আছে? এই ভোলাবাসীর কোনো দাবি আছে? এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি এই দাবি মোদের একটাই,
মানতে হবে, মানতে হবে। ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই।
এই আমার গ্যাস তুমি নাও, এই বিনিময়ে কি দাও?
বিনিময়ে কি দাও? আমার গ্যাস তুমি নাও।
গ্যাস যদি নিতে চাও, ভোলা বরিশাল সেতু দাও।
ভোলা বরিশাল সেতু দাও। গ্যাস যদি নিতে চাও,
এই action to action, এই ভোলাবাসীর অ্যাকশন,
direct action. ডাইরেক্ট অ্যাকশন।
আসসালামু আলাইকুম প্রিয় ভোলাবাসী, আপনারা সকলে অবগত আছেন যে ভোলা বরিশাল সেতু চাই আমাদের 5 দফা দাবি। আমাদের মূল দাবি হলো ভোলা বরিশাল সেতু চাই। আজকে আমাদের যে ছাত্র ভাইরা চরফ্যাশন থেকে ঢাকা টু লং মার্চ উদ্দেশ্যে আসছে, তারা বাংলাদেশ জাদুঘরের সামনে অবস্থান করতে আছে। তাদের দিন রাত যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ভোলার 22 লক্ষ জনতা মানুষের যে অগ্রাধিকার নিয়ে তারা অগ্রযাত্রা করেছে, সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ভিডিও বার্তার মাধ্যমে। সেটা হলো আমাদের ভোলা জেলার যে সকল ভাই ও বন্ধুরা বিভিন্ন স্থানে থাকেন, চিটাগাং, রাজশাহী, কক্সবাজার মধ্যে এবং যাত্রাবাড়ি, সকলে যার যার অবস্থান থেকে আগামীকাল দুপুর 11 ঘটিকার সময় যার যার ব্যানারে যার যার স্থান থেকে প্রতিবাদ এবং মানববন্ধনের একটি বিশাল মিছিলের আয়োজন করতে হবে। সেখান থেকে আমাদের বার্তা দিতে হবে, ভোলাবাসী ভোলা বরিশাল সেতু চাই, দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না। ভোলা বরিশাল সেতু চাই, এটা আমাদের একা নিজস্ব দাবি না, এটা ভোলা জেলার 22 লক্ষ জনতার দাবি। তাই আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই।
ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
ভোলা বরিশাল সেতু চাই।